এই সমস্ত প্রতিশ্রুতি দিয়ে আসার পরে কিভাবে বিবর্তন হয়েছে আপনি দেখুন। সব চাই, পঞ্চায়েতে ভোট দিতে দেবে না। ভাজা চাউলিতে কেউ ভোট দিতে পেরেছেন আপনারা? পঞ্চায়েতে পারেননি। যেখানে যেখানে ভোট হয়েছে আমরা অনেক জায়গায় জিতেছি। আমরা হবে ভাই, তাড়াহুড়া করছো কেন? আপনি জানেন তো একটু মাছের ওজন বেশি হলে একটু খেলিয়ে খেলিয়ে ধরতে হয়। তাড়াহুড়া করছেন কেন? জন্মেঞ্জয় দোলাইকে যারা খুন করেছে তাদেরকে ছাড়ার কোনো জায়গা নেই। জন্মেঞ্জয় দোলাইয়ের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে তার বিচার ভারতবর্ষে আইন করবে। নন্দদুলাল মাইতি, বিকাশ বেজকে কেউ অধিকার দেয়নি যে কাউকে খুন করার। তাই আপনারা তাড়াহুড়া না করে দেখছেন না ছুটে পালাচ্ছে। হাইকোর্টে গেছিল, বেল রিজেক্ট হয়েছে, সুপ্রিম কোর্টে আবেদন করেছে, পেন্ডিং আছে। এমন ঘুরতে ঘুরতে 302-এর মামলায় ভিতরে যাবে যখন আর কোথাও জামিন পেতে পারবে না। কোথাও।